আঙ্গুর দিয়ে যে বন্ধুরা এমন সুন্দর পান্তুয়া বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আঙুরের পান্তুয়া বানানোর জন্য প্রথমে আমি আঙুরগুলোকে একটা বাটির মধ্যে সমস্ত নিয়ে নিলাম। এবার আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আঙুরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত আঙুর নিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আঙুরের সমস্ত রসটাকে ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। আঙুরের রসগুলো দেখুন খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য এখানে আমি দিয়েছি। আপনারা কিন্তু এটা নাও ব্যবহার করতে পারেন, এমনিতেও কিন্তু মিষ্টিগুলো খেতে বেশ ভালো হয়। চলুন এবার ডোটা তৈরি করে নিই। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা, আর ওই কাপ মেপে নিয়েছি এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এক কাপে কিছুটা কম আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি দুই চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে যেই রসটা আমি তৈরি করে রেখেছিলাম আঙুরের, সেই রসটা দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। একেবারে রসটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা ঠিক বোঝা যাবে না। এখানে ডোটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। একটা নর্মাল do তৈরি করে নিতে হবে। প্রথমের দিকে ডোটা একটু হাতে লেগে যাবে, তবে এটা কিছুক্ষণ রেখে দিলে আপনা থেকেই সেট হয়ে যাবে। চলুন কিছুক্ষণ পর আসছি। আবারও একটুখানি হাতে ঘি মাখিয়ে নিয়ে ডোটাকে আবার একটু ভালো করে সেট করে নিচ্ছি। ডো দেখুন একেবারে এখানে রেডি হয়ে গেছে। একদম একটা মোলায়েম ডো তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প করে লেচি নিয়ে দুই হাতে করে গোল করে নিতে হবে। এই যে দেখুন ঠিক এইরকম গোল করে নিয়েছি। এরকম একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের পান্তুয়া বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন। চলুন এবার পান্তুয়াগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন সাদা তেল নিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে একে একে মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিয়েছি। প্রথমের দিকে নাড়াচাড়া করবার দরকার নেই, একটুখানি ভাজা হয়ে আসলে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন ঠিক একটা পাশ হয়ে গেছে, একটু লালচে লালচে। এইভাবে আমি নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের দিকটা কিন্তু বেশ ভালোভাবে কুক হবে।
আর এখানে যেহেতু আঙুরের রস দিয়ে মিষ্টিটা তৈরি করা হচ্ছে, মিষ্টিগুলো কিন্তু একটু কালচে রঙই আসবে। এই যে দেখুন মিষ্টিগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আরও যেগুলো আছে সেই মিষ্টিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দেড় বাটি পরিমাণে চিনি। এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি আর এক বাটি জল দিয়েছি। খুব ভালো করে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। চিনির শিরা বানাতে গেলে জলের পরিমাণটা যদি কম দেন, শিরাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন এখানে একটা চিটচিটে শিরা আমি তৈরি করে নিয়েছি। এখানে এক তার বা দুই তারের শিরা হবে না, একটু চিটচিটে শিরাই তৈরি করে নিতে হবে। চিনির শিরা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা একেবারে লো করে দিয়েছি আর ভেজে রাখা মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম এই চিনির শিরার মধ্যে। এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি আঙুরের জুস, কিছুটা বেঁচে ছিল, দুই চামচ মতন ছিল, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এতে কালারটা বেশ ভালো আসবে, সেই কারণে কিন্তু এখানে আমি আঙুরের জুসটা ব্যবহার করেছি। মিষ্টিগুলো এক মিনিট খুব ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি আর ফুটিয়ে নেবার দরকার নেই। এবার তিরিশ মিনিট ঢেকে এইভাবেই রেখে দেবো। তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আমি একটা প্লেটের মধ্যে সমস্ত মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। আঙুর দিয়ে একবার এইভাবে মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন আপনাদেরকে মিষ্টিটা তুলে দেখিয়েও দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।